এখনো শেখার বাকি আছে ভাই, এখনো শেখার বাকি আছে। এখন কেলমা দেখাবে হেলেন। ওরে কেলমা! হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে যারা যারা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনারা আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন অনেকদিন ইরেগুলার হইতে হইতে মুখে কথা জড়ায়া যায়, আর দেখতে তো পাচ্ছেন যে আমার বাইক কিন্তু এখন আর ডানে বামে টানে না। So I am so happy. তো আজকে বেসিক্যালি আমাদের বের হওয়ার বিগ রিজন হচ্ছে আগামীকালকে হেলেন একটা ট্যুরে যাচ্ছে। আমারও যাওয়ার ইচ্ছা ছিল, বাট আনফর্চুনেটলি আমি এখনো পর্যন্ত মানে শিওর না যাবো কিনা, কজ বৃষ্টি হইতে পারে। আর যদি বৃষ্টি হয় তাহলে আমি মেবি ট্যুরে যাচ্ছি না, বাট প্ল্যান আছে যদি বৃষ্টি না হয় তাহলে যাইতে পারি। আপাতত যাচ্ছি হচ্ছে লিনাপুর বাসায়। লিনাপুর বাসায় আজকে খিচুড়ি পার্টি হবে। আর সবাই আজকে অনেকদিন পরে দুইজন দুইজনের বাইক নিয়ে বেরোইছি। ম্যাক্সিমাম সময় আমরা আমাদের কস্ট কাটিংয়ের জন্য বাইক দুইটা না নিয়ে একটা নেই। দেখা যায় যে আমার বাইক নিলে আমার বাইকের মধ্যে পিলিয়ন হিসাবে আমি চড়ি, মাঝে মধ্যে হেলেনের হাতে হাত আসার জন্য, মানে বাইকটা যাতে ও ইজিলি রাইড করতে পারে। আর মাঝে মধ্যে আমি হেলেনের বাইক চালাই। সো অনেকদিন পরে আসলে বাইক নিয়ে বেরোইছি। আর আমরা বরাবরই একটু বের হইলে এভাবে একটু ড্র্যাগিং করি, ভাল লাগে। যদিও আমি আসলে স্পিড প্রমোট করতে করতেছি না এখানে, বাট আসলে স্পিড আড়াইশো সিসির বাইক ম্যান, বুঝতে হবে আড়াইশো সিসির বাইকের মধ্যে টুকটাক স্পিডিং করাই যায়। একটা বিশাল বড় ভাঙাচোরা ছিল, ভালোই লাগতেছে বাইক চালায়া। আর ফাঁকা রাস্তার মধ্যে বাইক চালানোর একটা অন্য লেভেলের মজা, এটা হয়তো বা চালানো দেখে বুঝতে পারতেছেন। যদি অনেক আস্তে চালাইতেছি, আমার অনেক আমাদের অনেক বাইক লাভার ভাইরা আছে যে আরো অনেক জোস জোস টান টানে। এখনো শেখার বাকি আছে ভাই, এখনো শেখার বাকি আছে। ও এটা তো পুরা পাওয়ার, মানে পাওয়ার কিং হয়ে গেছে ব্রেকিং পিরিয়ড শেষ হওয়ার পরে। যাই হোক, ব্রেকিং আলহামদুলিল্লাহ ভালোভাবেই ফুলফিল করছি। হেলেন কোনখান থেকে ড্র্যাগ রেস শুরু করবেন বললেন কিন্তু, হ্যাঁ আগে হার মানা নিলে তো হবে না বস। কেপিটি তো কেপিটি, চালাইতে জানলে কেপিটি দিয়ে দুনিয়া উদ্ধার করে ফেলা যায় ভাই। হ্যাঁ এটা অবশ্য ঠিক, টাইমিং চেন অ্যাডজাস্টার একটু প্রবলেম আছে।
হ্যাঁ ঠিক, হেলেনের টাইমিং চেন অ্যাডজাস্টটা একটু একটু দুর্বল দুর্বল আছে, তাও অ্যাডজাস্ট করে দিছে এনআর মোটরস। আচ্ছা ওকে, ও হেলেনের তো পুরো টপ নচ লাগতেছে। একটু আসেন আপনারা দেখাই দিই। ক্যামেরাটা আজকে বন্ধ না করি নাকি একদম পুরো এক টানে চলে যাব? ও আরে টান দিয়ে চলে গেছে ভাই। ও আচ্ছা, ও হ্যাঁ দুর্দান্ত লাগতেছে হেলেন। রেস তো হবে না, থাক বাদ দেন, আপনার টাইমিং চেনটা আগে বদলায় নেন, এরপরে রেস দিবনি। তবে ভালো ছিল আজকে ওভারঅল, যতটুকু চালাইছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর চালাইতেছি তো ভালোই লাগতেছে। আর ভালো লাগবেই বা না কেন বলেন। ও আমার মাত্র দুই দাগ তেল, এই দুই দাগ তেলে তো কাইটা কইটা বেরোয় যেতেছি। এটা কি রে ভাই, এত স্লো ট্রাক, হর্নটাও বদলাইতে হবে। ও what a power man! এই না হয় N two fifty the boss, জোস জোস জোস। এখন আমার মনে হয় আসলে এন টু ফিফটিটা নেওয়াটা অনেকটাই পারফেক্ট একটা ডিসিশন ছিল, কারণ এখনকার যুগে ঘরে ঘরে বডি কিটেড বাইক দেখা যায়, ঘরে ঘরে, মানে কি বলবো। এখন কেলমা দেখাবে হেলেন। ওরে কেলমা, what a cornering man! ও সেই সেই এখনকার যুগে ঘরে ঘরে হচ্ছে বডি কিটেড বাইক। সো একটা নেকেড বাইক খুব দরকার ছিল, যেটা কিনা সব বাইকরে টেক্কা দিতে পারে। হ্যাঁ, এখন যারা যারা জিএসএক্স এর রাইডার আছেন এরা কিন্তু আসলে আমার উপর খেপেন না, আমি স্বীকার করি জিএসএক্স এর এখনো পর্যন্ত বাংলাদেশের ফাস্টেস্ট বাইক, এইটার মতো বাইক এখনো পর্যন্ত তৈরি করতে পারে নাই কেউ, এটা আমি মানি। কিন্তু জিএসএক্স এর পরে যদি কোনো টপ নচ বাইক হইতে পারে একদম স্টক বাইক, তাহলে এটা হচ্ছে আমার এই সুলাইমান। কারণ এটা আমি অলরেডি দেখা ফেলছি বিভিন্ন রিভিউতে, ভালোই একদম স্টক অবস্থাতে এটা মোটামুটি ভালো ভালো বাইকরে ধুল চাটায় দিতে পারে। এতগুলা বডি কিটেড বাইক আমি চালাইছি, সো এই মুহূর্তে আমি আসলে বডি কিটেড বাইকে যাইতে চাইতেছি না। তবে বডি কিটেড বাইক যখন আসবে সামনে হায়ার সিসি, ওইটার জন্য টাকা পয়সা জমাবো, জমায়া কেনার চিন্তা করবো ইনশাল্লাহ। কিন্তু ততদিন অবধি আপাতত এটাই হচ্ছে আমার রাইডিং বাইক। ও পুরাই আগুন মাশাল্লাহ।
এই রাস্তাটা দিয়ে আসি তো, চলেন। ও সেরা সেরা, আর রাস্তা নাই এখন তো, মাইরা দিতাম হলে। মাইরা দিতে নিয়েছিলেন? হায় হায়। আচ্ছা তাহলে ব্রেকটা একটু দেখাই নিয়েন, ব্রেকে মনে হয় একটু প্রবলেম ধরা পড়ছে। কত উঠাইছিলেন? এ আল্লাহ, তাহলে দেখতে পারছিলেন তো এখানে যে এন্ডিং আছে? ওহো, যাই হোক, বাইকের ব্রেকিংটা শেষ হলো। আর ব্রেকিংটা শেষ হওয়ার পরপরই কিন্তু আমি বাইকটার একটা সার্ভিস দিয়ে নিছি, যদিও এবার দিছি আমি ফ্রি সার্ভিস। আর ফ্রি সার্ভিসটা দিছি হচ্ছে মনাক ভাইয়ের শোরুমে, এটা হচ্ছে ষাট ফিটে অবস্থিত, ওইখানে ফ্রি সার্ভিসটা দিয়ে নিছি। আর ফ্রি সার্ভিসে আসলে তেমন কোনো কিছুই থাকে না চেঞ্জ করার মতো। ফ্রি সার্ভিসে জাস্ট মোবিলটাই চেঞ্জ করছি, আর বরাবরের মতো লিকুমলি ইউজ করছি। পাশাপাশি যে মোস্টো শুটার, ওই মোস্টো শুটারটা ইউজ করলাম, ইঞ্জিন ফ্ল্যাশ দিলাম। এগুলো সব কিছু কমপ্লিট করার পরে জাস্ট মোবিল ফিল্টারটা চেঞ্জ করলাম। সব কিছুর পরে বাইকটা মোটামুটি এখন ফ্রি হয়ে গেছে, পুরাই ফ্রি। মস্টো শুটারটা বাইকের ভাইব্রেশন যেটা ছিল, কাঁপাকাঁপি যেটা ছিল, ওইটা রিকভার করে দিছে। আমার আসলে আমি আসলে অবাক হয়েছি যে এরকম একটা কালো রঙের পেস্টের মতো একটা জিনিস, দুর্গন্ধ আর একটা জিনিস, এই জিনিস কেমনে বাইকের ভাইব্রেশন ঠিকঠাক করে দিল, আর টান এত বাড়াই দিছে, ও বলার বাইরে। ওভারঅল আলহামদুলিল্লাহ আমি এখনো পর্যন্ত বাইকটা নিয়ে হ্যাপি আছি। তবে যারা যারা এন টু ফিফটি লাভার আছেন তারা আমার একটু হেল্প করেন। আমি বাইকটাতে আন্ডারবেলি প্যান লাগাইতে চাইতেছি। আন্ডারবেলি প্যান নিয়ে আমি একটা প্ল্যান করতেছি। আপনারা কারা কারা এখনো পর্যন্ত আন্ডারবেলি প্যান চেঞ্জ করছেন এটা আমাকে একটু জানায়েন, কিংবা যারা যারা বাইকের মডিফিকেশন করছেন, মানে লুকে লুক চেঞ্জ করছেন মোটামুটি, আমাকে একটু জানায়েন। অনেকে দেখছি যে বাইকের সামনে দিয়ে এই যে এই জায়গা দিয়ে কীরকম করে দুটো তারের মতো কুইক থ্রটল দেয়, এই কুইক থ্রটলের জন্য আবার বাইকের ক্ষতি হয় কি না এটাও তো আমি জানি না। আর বাইকের তো এমনি টান অনেক বেশি, ছোট ছোট গ্যাপ ইজিলি মেরে ফেলা যায়। আমি যখন বলতেছি সাথে সাথে আমি আবার গ্যাপ মারতেছিও। যাই হোক, তবে এই কুইক থ্রটলের উপকারিতাটা কি কিংবা অপকারিতাটা কি এটা আমাকে একটু বললেন। আমি অনেকগুলা ভিডিও অবশ্য দেখতেছি যাতে জিনিসটা ইউজ করলে কেমন লাগবে, বাইকের লুক টুক চেঞ্জ হয় কিনা, আমার একটু হেল্প টেল্প করেন আপনারা। তো আজকের মতো এখানে Kazi Nourin বিদায় নিচ্ছি। অনেক হাবে যাবে কথাবার্তা বলে ফেলাইলাম। I hope অনেকদিন পরে ভিডিওটা করছি, আপনাদের কাছে ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে হয়ে যাবেন Kazi Nourin চ্যানেলের সদস্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে লাভ you so much. তো বন্ধুরা এখানে বিদায় নিচ্ছি। This is your Kazi Nourin.
সাইনিং অফ দিলাম মাইরা।